আসসালামু আলাইকুম। এই অভিনয়টা আমি যতবার দেখি, বিশ্বাস করেন আমার বুকের ভেতরটা কেমন জানি করে ওঠে। আর আমি সব সময় ভাবি যে আবু সাঈদের পরিবারের কি অবস্থা, কারণ এই অভিনয়টা আমার ছেলে করেছে, তাই আমার বুকের ভিতরটা এমন লাগে। তাহলে আবু সাঈদের মার কেমন লাগে, আবু সাঈদের বোনটা কত কান্না করেছে। আহারে, যার হারাই একমাত্র সেই বোঝে। তো প্লিজ আবু সাঈদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আবু সাঈদের বাবা মার শূন্য বুক, তো আবু সাঈদ নেই এটা আমরা সবাই জানি, কিন্তু এই বাংলার বুকে হাজারো আবু সাঈদ আছে। তো প্লিজ ভাই, তোমরা আবু সাঈদের বাবা মার পাশে যা যে যেইভাবে পারো প্লিজ তাদের শূন্য বুকটা ভরে দেওয়ার চেষ্টা করো। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে ধন্যবাদ। তো কি বলবো, আমার আর বলার কোনো ভাষা নেই। এই ভিডিওটা দেখলেই আসলে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখনও আমার অনেক খারাপ লাগতেছিল। এই ভিডিওটা আমি যতবার দেখি আমার কষ্টে বুকটা ফেটে যায়। আর সেই পাঁচই আগস্টের কথা মানে মনে পড়ে, চারিদিক কি অবস্থা। আসলে হয়তো নিজের চোখে দেখি নাই, কিন্তু অনুভবটা করতে পারি যে আসলে সেই দিন কি অবস্থা ছিল। ফোনের মাধ্যমে আমরা দেখেছি যে ঢাকায় বিভিন্ন শহরে বা এলাকায় কি অবস্থা। তো যখন আবু সাঈদের গুলিটা লেগেছিল, তো সেই জিনিসটা অনুভব করলে আসলে কিভাবে বোঝাবো আপনাদের, আমার বুকের ভিতরটা একদম কেঁপে ওঠে। আর বারবার আমার আবু সাঈদের বোনের আর মুখটা, মায়ের মুখটা ভেসে ওঠে। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার জেবাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।